Good morning everyone. দেখো ওদিকে আমি চুল আঁচড়াচ্ছিলাম, মানে যে কেউ আয়নার সামনে দাঁড়িয়ে চুল টুল আঁচড়াক কি যাই করুক সাজুক গুজুক, ওনার ওনার দিকে ধ্যান থাকবে না, ওনার সেই লোকটার দিকে ধ্যান। আমার দিকে কি দেখবে, আমি যেদিকে যাবো ওইদিকে যাবে, এরকম করবে। আমার দিকে কি আবার আবার ফ্যান দেখছে কেন রে? ওনাকে আবার ফ্যান আবার বন্ধ করা যাবে না, ফ্যান মান ঠান্ডা ঠান্ডা লাগছে একটু ফ্যানটা অফ করে দিই হবে না। আবার এসি, বাবা এসি খোর হচ্ছে ওরকম, আমি আমি হারগিস ওরকম হতে দেবো না, জানি না হতে দেবো না বলছে, আবার তো হয়েও যাচ্ছে। কি যে হচ্ছে বুঝতে পারছি না, দুনিয়ার রীতিনীতি পুরো বদলে গেছে। এইটুকুনি দুধের শিশু, ওরা নাকি আবার এসির হাওয়া না হলে ঘুম পায় না, ঠিক আছে? তো যাই হোক, কালকে তো ওরকম এসি চালানো হয়, হ্যাঁ একটুখানি চালিয়ে বন্ধ করেছিলাম, ভুল মিথ্যা কথা বলছিলাম, চালিয়েছিলাম একটু চালিয়েছিলাম। সব কথাগুলো আমার গিলছে হা করে, হ্যাঁ হা, এই তো এই তো এই তো হা আ। তুমি পরিষ্কার হও, আমি গিয়ে দেখি বারান্দা থেকে বৃষ্টিটা পড়ছে কিনা। আগের দিন পবন দেবতার এত প্রশংসা করেছি যে আজকে আবার পুরো ভেঙে চুরে নামছে, কি খুশি ছিলাম। ভেঙে চুরে বলেছি ভাঙা চোরা যাচ্ছি। যাই হোক, আজকে সত্যি কথা বলতে আমাদের আজকে একটা ইনভিটেশন আছে, ভাবছি আমাদের না হয় নিমন্ত্রণ, হ্যাঁ তো বাট যাদের অনুষ্ঠান এই বৃষ্টি বাদল হলে কি সমস্যাটাই না হয়। আর রিসেন্ট আমাদের কটা অনুষ্ঠান ধরে যা বৃষ্টি হচ্ছে, আমি তো টেনশনে আছি আমার পুচকুর রাইস সেরিমনি নিয়ে, জানি না এখন ভগবানই একমাত্র সহায়। যাই এবার গিয়ে চাটা খাই। আজকে বৃষ্টি আসবে, কেউ থামাতে পারছে না, জাস্ট থামাতে পারবেন না। দেখো দেখো।
Good morning everyone. Actually good morning বলবো নাকি নাইট বলবো না good evening, sorry night না ইভিনিং বলবো বুঝতে পারছি না, কারণ পুরো ইভিনিং এর মতো ওয়েদার হয়ে গেছে, পুরো একদম বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে, ঠিক আছে।
bad bad বলবো এমন ভাবে বলছো পুরো আবহাওয়া দপ্তরের কর্মকর্তা মনে হচ্ছে তোমার।
তোমার কি মনে হচ্ছে বলো তো?
কি গো,
বললাম না, থাক ছেড়ে দাও।
আমাকে তো ওরকম সব বলছো,
তো যাই হোক, মানে এত ব্যাড লাক, আজকে আমাদের একটা ইনভিটেশন আছে। কালকের দিনটা দেখো ভালো হয়, মানে মানুষের ভাগ্যে থাকলে হয়, ঠিক আছে। কালকের দিনটা গরম গেল, পরশু দিনও বৃষ্টি ছিল না, হ্যাঁ মানে দু তিন দিন আগে বৃষ্টিটা কমে গেছিলো, দু তিন দিন ধরে আর কি। কালকে যেরকম গরম ছিল মনে হচ্ছিলো যে আজকে হয়তো গরমই থাকবে, বৃষ্টি বাদল হবে না, বাট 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 ওই যে ভাগ্য, কপাল, কপালে যদি থাকে, সরি কপাল তো এটা না, আমি এখানে দেখাচ্ছি কেন, তো কপালে যদি থাকে তাহলে আস্তে দেখে।
মানে ওয়েদারটা ভালো হয়ে গেছে। গোপাল সাথে, আর কপালে যদি না থাকে গোপালও সাথে না,
যাই হোক, এরপরে আমাদেরটা আসছে, ওটা নিয়েই টেনশনে আছি, কপালে কি আছে, তাই না?
কপাল is real, ওটাই তো বলছিলাম। হুম,
দেখো আমার চা এখনো অবধি হলো না, ঠিক আছে। এই দেখো আমি দেখো দীঘা থেকে পুরো প্রসাদ নিয়ে চলে আসলাম, দুয়ারে প্রসাদ, ঠিক আছে।
কি এই গেঞ্জি হাফ প্যান্ট পরে দীঘায় গেছিলে?
আমার চা এখনো তুমি করতে পারলে না সকাল থেকে, ঠিক আছে।
কোথা থেকে আনলে?
আর আমি দুয়ারে প্রসাদ নিয়ে এসেছি, দুয়ারে প্রসাদ, ঠিক আছে।
নিচে কলিং বেল বাজালে দিয়ে গেল নাকি? ওই তো দুয়ারে, মানে হ্যাঁ বুঝতে পেরেছি, ওই নিচে এসে দিয়ে গেল, কে বাজারও নেই বাচ্চা।
কি বুঝতে পেরেছো?
কি আছে?
হ্যাঁ ওই যে গজা, গজা হবে মেবি, গজাই হবে।
জগন্নাথ ধাম মহাপ্রসাদ। হুম হুম হুম। তড়কা দিয়ে ব্রেকফাস্টটা করছি আজকে, একদম পারফেক্ট রবিবার। আর দুপুরবেলা তো একদম হবেই চাচা চাচা চিকেন। না আবার তো মায়ের হাতে,
কি চাচা চাচা চিকেন, চাচা চাচা করবে নাকি চিকেনটা?
মায়ের হাতে চাচা চাচা মাটন। মায়ের তো চিকেন করলে সেটা মাটন হয়ে যায়, তোমরা দেখলে বুঝতে পারবে না। আর হচ্ছে রাত্রিবেলায় কি গো
হ্যাঁ আমি গিয়ে জিজ্ঞাসা করেছিলাম তো নেমন্তন্ন করার সময় যে আইটেম কি, আইটেম কি।
হবে? মাটন, মাটন মাটনই হবে। আমার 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 শিওর, দেখি মেলানো যায় এরকম। পরে সুজিতরা ভিডিও দেখলে বলবে কি
बहुत तेज हो रहा है।
দেখো অবভিয়াসলি এটা বাস্তব, অনুষ্ঠান বাড়িতে যায় লোকে তো খেতেই, আমরাও না আনন্দও করতে যাই, সাথে খেতেও যাই, কি আছে। তো আপাতত এটা খাই,
আমি তো খেতে যাই না, তুমি যাও হয়তো খেতে, আমি তো যাই না।
দেখাবো আমি ভিডিওতে তুমি আজকে খাও কিনা, তারপরে আমি বোঝাবো তোমাকে।
ওই খাবার হয় তাই খাই আর কি।
ঢেকে তাড়াতাড়ি স্নান করে নাও আজকে। এই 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 যাই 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 এই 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 এই, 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 উঠলেই পদুটা পদুটা পদু পদু, এই রে এখনই সিনেমা খুলে যাচ্ছিল।
একটা জিনিস ভাবলে অবাক লাগে, মানে আগে কোথাও ইনভিটেশন থাকলে সকাল থেকেই মানে যেমন একটা ব্যস্ততা থাকতো যে এই শাড়িটা পরবো, এইভাবে সাজবো, সমস্ত কিছু মানে বের করে গোছানো। বাট এখন যেটা হয়েছে, এখন রীতিমতো মানে মাথাতেও আসে না যে এটা বের করে রাখি তো, এটা গুছিয়ে রাখি তো, কিংবা নেল পলিশটা পরি তো। মানে টোটালি চেঞ্জ, কীভাবে মানুষের লাইফটা মানে স্টেপে স্টেপে চেঞ্জ হয়ে যায়। এখন আমি মা, টোটাল ভাবনা চিন্তাই আমার এখন পুচকুকে নিয়ে। তো যাই হোক, পুচকু এখন ঘুমিয়ে পড়েছে। মাসিকে বললাম মাসি বৃষ্টি পড়ছে, আমি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি যাও এই ফাঁকে কেচে আসো। মাসি মেবি কাচতে গেল, তো ও ঘুমিয়ে গেছে। আমি যে এই ফাঁকে একটু নেল পলিশ করবো সেটারও সুযোগ নেই, কারণ আমার এখন ভিডিও পোস্ট ফোস্ট হ্যানা ত্যানা এইসবের ব্যাপার আছে, কারণ রাত্রিবেলা যেহেতু টাইমটা আমি পাবো না। তো আর শুভ তাড়াতাড়ি করে দোকানে চলে গেছে। আর আজকে ওয়েলকামটাও আমি যদি এখন না করি তাহলে আর করাই হবে না, পরে তারপরে তোমরা কমেন্ট করবে দিদি ভাই welcome কোথায় গেল, ঠিকই তো। তো যাই হোক, আমি রেয়া, শুভ দোকানে, আর আমার পুচকু ঘুমাচ্ছে। তো আমাদের সবার সঙ্গে তোমাদের সবাইকে জানাই আমাদের এই ছোট্ট পৃথিবীতে ফাটাকসে welcome. কেমন একটা বজবট ব্যাপার হলো না? তো যাই হোক, তোমরা ম্যানেজ করে দিও। তো আমি যাই এখন কাজগুলো সেরে নিই।
সুন্দর দেখো আঁচড়েছি
এই এতক্ষণ ধরে ফটোশুট হচ্ছিল আজকে, এই জন্য দেখো দড়িয়ালা প্যান্ট পরেছে আবার। হ্যাঁ
দড়িয়ালা, এমন তেমন না বাবা, দেখিয়ে দাও তো দড়িয়ালা প্যান্টুলুনটা, প্যান্টুলুনটা ম্যাচিং ম্যাচিং।
প্যান্টুনটা তুমি দেখিয়ে দাও তো বাবা। বাবা দড়িয়ালা প্যান্ট, নতুন জামা প্যান্ট, সব ম্যাচিং না, সব ম্যাচিং।
এই দেখো এই দেখো হাতের এটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে সব ম্যাচিং। আর দাদাই বলেছে বালিশের কভারও ম্যাচিং করিয়ে দেবে।
তাই বালিশের কভার ম্যাচিং করিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, রোজ আলাদা না, আলাদা না তা বলে
কে ও আনন্দ পেয়ে গেছিল। কি বলছে, কি বলছিলি বাবা, কিছু বলছিলি?
বলছে না বাবা বাবা।
আর চুলটা আছে দেখো পুরো একদম গ্রামের ছেলে,
হ্যাঁ তো গ্রামের গ্রামের ছেলে ভালো।
একদম সাদা সিধা যে গ্রামের ছেলেরা হয় না ওরকম, তেল দিয়ে একদম পেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের ছেলে সাদা সিধা ভালো।
হ্যাঁ সাদা সিধা ছেলে তো একদম। বাবা কিছু বোঝেই না ও, দেখো ও কিছু বোঝেই না।
হ্যাঁ না না, আমরা কিচ্ছু বুঝি না, আমরা তোমাদের মতন অত
এই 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 মুখটা দেখে মনে হয় যে কিছু বোঝেই না, এত এত ভদ্র ছেলে একদম।
ও মায়ের মতন ভদ্র সভ্য সাদা সিধে।
ক্যামেরাটা অফ করে দিলে ও হেবি চালাক আছে, ক্যামেরাটার সামনে দেখো কিরকম। আর ক্যামেরাটা যেই অফ করে দেবো, ঠিক আছে, সবাই ক্যামেরাতে ভাবে যে কি শান্ত ছেলে, হ্যাঁ, আর ক্যামেরাটা যেই অফ করে দেবো দুষ্ট হয়ে যায়।
রিভিল করো না সত্যিটা।
তো খেতে বসে গেছি। আজকে তো একজন মাংস খাবে না, ঠিক আছে, না না বাবা না, বাবা খাবে, ঠিক আছে। ওই যে মাংস খাওয়া বন্ধ, ওই যে ওখানে দেখো ঘাটছে, রান্না বান্না করছে।
কেন মাংস খাবে না? কে খাবে না?
হ্যাঁ তুমি
ওর মনে হয় আমি আমি তো একবারও বলিনি খাবো না।
কেন খাবে? খাবে?
না চাটবো।
ভাবনা চিন্তা করে খাও কিন্তু, পেটটা ফাঁকা রাখো বুঝলে।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও না, আমি ঠিকই ফাঁকা।
যাই হোক, এখানে আজকে আইটেম রয়েছে হচ্ছে গিয়ে ডাল, বড়া আর মাংস আর চাটনি, তাই তো?
তোমাকে আর পড়া দেবো? ইয়েস।
খাই, খাওয়া যাক। গুড ইভিনিং এভরিওয়ান। মানে সন্ধেবেলা ওঠার পরে আর ব্লগ করারই টাইম পাইনি, ঠিক আছে না, মানে এতটাই ব্যস্ত ছিলাম,
তুমি তো আজকে welcome করারও টাইম পাওনি।
Welcome করিনি তাই তো।
না আমি করেছি,
যাই হোক, এখন একদম রেডি হয়ে সেজে গুজে রেডি হয়ে আসলাম, কারণ একটা শ্যুট ছিল, ঠিক আছে। ওই শ্যুটটা করতে করতে লেট হয়ে গেছে, তো আমি দোকান যাইনি। আর এখন বাজে প্রায় পৌনে নটা, সাড়ে আটটায় বেরোনোর কথা ছিল, তো এখনও আমরা ফুল রেডি হইনি। হয়েছে তুমি?
হয়ে গেছে।
হয়ে গেছে? ও আচ্ছা, দেখি।
কেমন লাগছে বলো? এই শাড়িটা যদিও আমি অনেকবার অনেকবার দু তিনবার পরে নিয়েছি, বাট তবুও আমার ভালো লাগে, কেন জানি না। ভালো লাগছে
হ্যাঁ সিম্পল লাগছে, ঠিক আছে একদম।
বলো? গর্জিয়াস লাগছে। না না আমার ভালো লাগছে। অনেকদিন পর সাজলাম তো, নিজেকে সাজে এইরকম ভাবে দেখলাম, মানে কোথাও একটা অনুষ্ঠানে যাচ্ছি, লাস্ট সেই গেছিলাম মানে মাওদার বিয়েতে, তো আবার এই যাচ্ছি। তা এটাও বিয়ে কাইন্ড অফ, বর ছাড়া বিয়েতে যাচ্ছি আমরা। তো চলো দেখা হবে বেরিয়ে, এখন আর বেশি দেরি করবো না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। পুচকু এখন ঘুমাচ্ছে তাই আর দেখালাম না। তো আজকে পুচকুর দায়িত্ব দুই মায়ের ওপর, মায়ের ওপর আর মায়ের মায়ের ওপর। তো আমরা দুজন মিলে এখন ডেটে যাচ্ছি অনেকদিন পর, দীর্ঘ বারো বছর পর আমরা দুজনে একা ডেটে যাচ্ছি, ঠিক আছে। পুচকু বড় হয়ে গেছে।
বয়স বারো বছর।
তো রেখে গেলাম তোমাদের কাছে, আমরা গেলাম, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে, দিদন থেকে যাও, রাত বারোটা পর্যন্ত থাকো, দেখা হয়ে যাবে, ঠিক আছে। চলো টাটা পুচকু, পুচকু টাটা। হুম হ্যাঁ ঠিকই, দিদনেরও তো পুচকু আছে।
তোর পুষ্কু থেকেও ঝামেলা।
তো চলো মা আসলাম। চেনা যাচ্ছে না কাকে ছেড়ে কাকে দেখবো, কিন্তু যে মেন যার জন্য আসা সে তো ঘুমিয়ে পড়েছে। আর এদিকে ও যেখানেই যাবে সেখানেই ফোন, মানে আমাকে যে কেন আনে। যাই হোক আমার চেনা লোক পেয়ে গেছি।
কি গো ঘুমিয়ে পড়েছে?
গিফটটার যে ঘুমিয়ে পড়েছে দিতে পারবো না, এই যে পুচকুর জন্য একটা ছোট্ট গিফট।
তুইও ঘুমিয়ে পড়। হ্যাঁ এটা পুচকুর হাতে দেওয়া উচিত ছিল তোমার।
পুচকু ঘুমাচ্ছে, পুচকু রাত দেওয়া উচিত ছিল। পড়াস
যাই হোক ঘুমাচ্ছে বলে দেখাচ্ছি না, পরে দেখাবো।
হ্যাঁ ঘুমাচ্ছে, দেখিও না। আমার কোলে থাকবে।
দেখো যাবে নাকি? কি করছে, কি করলো? এ বাবা, তোমাকে ভাল লাগছে না?
এই ক্যামেরা চেনে ভালো, এ তো পুরো আমাদের
বাবা ওঠো, আসো।
আসো বাবা, আসো, গুলগুল দাও।
এ বাবা এ বাবা এ বাবা এ বাবা, এই বাপ হচ্ছে আসল লোক।
হ্যাঁ, সব মেয়েদেরকে বাবা লাট পেঁয়াজ দিয়ে পুরো বিগড়ে দেয়।
খালি
না না,
খালি এবার কোলে দিয়ে দাও, কোলে দিয়ে দাও, ওর কোলে দিয়ে দাও।
বাবা নিলে পুরো শান্ত।
এবার বাপ চলো, এবার আমরা সবাই ফটো তুলি, চলো। শান্ত, দেখেছো কিরে?
হ্যাঁ, যে যার জিনিসকে খুব ভালো চেনে। কে এসছে এমন হয়ে তাকাচ্ছ?
নব এসছে, নব নব
ও নবদম্পতি, নবদম্পতি কই আসবে কি ভেতরে? লজ্জা পাচ্ছে নাকি নব? কি লজ্জা পাচ্ছে?
নব লজ্জা পাচ্ছে না। আমার একটা কোশ্চেন আছে, আজকে বিশাল ক্যাচাল হয়েছে না বাড়িতে? ক্যাচাল হয়েছে তো
কটা মার খেয়েছে নব?
সব খেলাখেলি করে কি?
নব কিন্তু ক্যামেরাতেই তাকাচ্ছে না, এগুলো কিন্তু ভুল। নব আমাকে পাত্তাই দিচ্ছে না।
আমি জানি, আমি ব্যাপারটা বুঝে গেছি, ক্যাচাল হয়েছে।
হ্যাঁ, রেকর্ড তো হবেই, একটাও মার আজকে বাইরে পড়েনি।
তোমার কোশ্চেনটা বলে দাও, কি কোশ্চেন?
বলছি বিয়েটা পরের বছর তো? কারণ এখানে সব এই যে এরা সব ফ্যামিলি প্ল্যানিং করছে তো, তাই আমি আবার তোমাকে দেখে না একদম ভালো লাগছে না। আবার চেষ্টা? আরে আমি ভাবছিলাম গেড়া গুড়া করে লাইন দিয়ে বড় হবে, এক বছর ছোট ছোট এরকম গ্যাপ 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 দিয়ে। ওরা যেমন পরের বছরই প্ল্যান করে নিয়েছে বল।
আর বোঝা তো করেই প্ল্যান, ও দেরি করবে না।
সো এই হয়েছে আইটেম, তোমার ফেভারিট আইটেম?
হ্যাঁ এটাও খাওয়া যায়, এটাও খাওয়া যায়, ভাবছি এখন কোনটা খাবো।
হ্যাঁ,
না এটাই খাবো, আমি এটাই খাবো।
তোমরা কোনটা, বিরিয়ানি না পোলাও?
এটা যদি না খাই, এটা না খেলে মাটনটা মিস করবো।
আমিও বিরিয়ানি লাভার। আমরা যদি বিরিয়ানি না খাই আজকে তাহলে ভগবান আমাদের পাপ দেবে, তাই তো? মানে বাড়িতে এত বিরিয়ানি খাওয়া আর এখানে এসে বাসন্তী পোলাও খাচ্ছ,
পাবো অলরেডি। আমরা কনফিডেন্ট পেতে পারি, মানে
ইনভাইট, ইনভাইট, এই যে এই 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 ইনভাইটটা বলছি, মানে তুই কি কনফিডেন্ট না?
ইনভাইট না করলেও হবে।
তুই আমরা পাবো কি পাবো না?
আমি তো কনফিডেন্ট ভাই, আমি তো কনফিডেন্ট।
ও কনফিডেন্ট, তুই কনফিডেন্ট না ভাই?
দেখ, বিয়েটা মিস করতে পারি, বাট এবারে
মানে ওর জন্য ঝগড়া হচ্ছে তো, হয়তো রাত্রে ঘর থেকে বেরও করে দিতে পারে, সেইটার কথা বলছে, এই জন্য এখনো অনিশ্চয়তায় ভুগছে।
সব ঠিকঠাক, সব ঠিক, এভরিথিং ওকে।
এভরিথিং নব শেষ, এখানেই শেষ।
তাহলে টাটা। আর ওই যে ইনভাইটটা করে গেলাম, একদম সকাল সকাল চলে যাবেন, কিন্তু আমি জানি কিন্তু আমি জানি তোরা যাবি না, কিন্তু তাড়াতাড়ি, তার মধ্যেও তাড়াতাড়ি অবশ্যই পুচকেকে নিয়ে।
টাটা। ভোরবেলা চলে আসবো। অবশ্যই অবশ্যই। পুচকে নিয়ে আমি বলতে পারছি না, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট না, বাট
এই বড় হয়ে যাবে তো একটু।
এক মাস বড় হয়ে যাবে।
আগে নবরা, পেছনে আমরা। তাহলে চলো। কোথায় রে? আমার দোষ দিও না সোনা, তোমার পাপা অনেকক্ষণ ধরে বলেছে।
আমরা পাগল, আমরা পাগল, আমরা পাগল রে, আমরা পাগল গো, আমরা পাগল গো। এটা হলো ঘুষ হচ্ছে, ঘুষ দিচ্ছি গো। বাচ্চাকে রেখে গেলে, ওরে বাবা রে, বাচ্চাকে রেখে গেলে আসলে পরে দিতে হয় ঘুষ, তাই তো?
এটা এখন থেকে শুরু হলো রাত একটায়, চলবে রাত তিনটে চারটে পাঁচটা অবধি গো। ঘুষ ঘুষ গো, ঘুষ ঘুষ গো।
আমরা পাগল গো, আমরা পাগল গো। আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করি গো। বলে দাও টাটা গো, টাটা গো, বলে দাও tata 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 গো।
টাটা টাটা গো, টাটা টাটা গো, tata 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 গো।